বলো হ্যালো, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই যে দেখো, আমি তোমাদের ছোট্ট সারিকা। আমি কি পরেছি দেখো, মাথায় কি পরেছো? শিং না, খুলে না, খুলে না। হ্যাঁ, তোমরা নেবে এটা? এই দেখো, আমি গলায় পরে নিয়েছি। পাপার ফোন চলে এসেছে। হ্যাঁ ধরো ধরো, ফোন ধরো। কে ফোন ধরবে? আমি খেলা করছি বসে বসে, তোমরা দেখো। জিভ দেখায় না, টাটা করে দাও, টাটা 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 করো, টাটা। নোজ কই? নোজ, নোজ দেখাও তো, নোজ দেখিয়ে দাও। কোনটা নোজ? টাটা করো, টাটা করো, নোজ দেখাও, কোন নোজ দেখাও। হুম, নোজ বলো, এটা আমার নোজ, নাক, এটা আমার নাক। টাটা করো, টাটা করো, টাটা টাটা। একটু গান করে দাও তো, একটু গান করে দাও, গান শুনিয়ে দাও। সা করো, সা। দুষ্টু কথা বলে না, হাতে যা পাবে তাই খাবে। সা করো, বলো বাই বাই। বলো আমি তোমাদের জিভ দেখাচ্ছি, দেখো। হুম, ওটা গলায় পড়ে না? ওটা কোথায় পড়ে? মাথায়। নোজ, নোজ দেখো, নোজ দেখাও। হ্যাঁ নোজ দেখাও। হুম, নোজ দেখিয়ে দাও। বলো দিদি, একটু দিদি শুনিয়ে দাও তো, দিদি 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 বলো, দিদি। ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখাও।
Bye bye করে দাও, বলো tata tata tata, bye bye.